হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy B D. Farsi beauty কনসেপ্টে চলে এসেছে আপনাদের জন্য ফার্সির বেস্ট বেস্ট অফার নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সাজেস্ট করব। এগুলো হচ্ছে রিকোয়েস্টেড প্রোডাক্ট। আজকে দিব অনেক সুন্দর বড় বড় কালার বোর্ড থেকে শুরু করে সবচেয়ে সুন্দর কালারফুল কিছু মানে গ্লেজি আইশ্যাডো প্যালেট, যেগুলো অফারে থাকবে আমাদের।
এর নাম্বার কি জানি শুনতে পাইছো? এটা মনে করছিল তোমার রিভিউ করে পিস করছে।
আজকে দেখবো হচ্ছে all in one, wow, all in one eyeshadow, highlighter, bronzer plus হচ্ছে লিপস্টিক অ্যান্ড হচ্ছে আপনার আইব্রো কন্ট্যুর এক প্যালেটের মধ্যে পেয়ে যাবেন।
প্যাকেট হচ্ছে এস কেবি। পুরো প্যাকেট এক প্যাকেটে কত থাকে?
এটা হচ্ছে টাবেল প্যালেট। ওয়াও, কত সুন্দর। তো এটা হচ্ছে টু টু টার্ম ব্র্যান্ডের, অনেক সুন্দর, এত একটা মানে কি বলবো অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা আমরা একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব। কত সুমন ভাই এটা?
এটা দাম রাখা যাবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দেখেন কত গ্লিটারি অ্যান্ড পিগমেন্টেড থাকবে। ওয়াও, সব থাকবে একটা প্যালেটের মধ্যে, সব থাকবে। অনেক সুন্দর পার্সি স্টাইলে থাকবে না, ক্যারি করতে সুবিধা হবে। আমাদের আজকে ফার্সি বিউটি কনসেপ্টে সেরা অফার থাকবে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, স্টক লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। ওয়াও, এটা কি এবিসিডি নাকি নাকি?
হ্যাঁ,
ও ওয়াও, এটা হচ্ছে মোবাইলের কিবোর্ড। তো এগুলোর দাম কত করে?
এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
দেখছেন কত বেশি পিগমেন্টেড এন্ড প্রত্যেকটা অনেক সুন্দর কালার এন্ড কালারফুল থাকবে। দাম দিচ্ছি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ফ্যাবুলার, হ্যাঁ ফ্যাবুলার আইশ্যাডো। তো এখানে আরেকটা কিউট মিনি আইশ্যাডো আছে। ওয়াও, ফোর মানে কি বলবো অল ইন ওয়ান, একসাথে সব আছে। এই যে এগুলো হচ্ছে আপনার হাইলাইটার, ব্রঞ্জার, ব্লাশার প্লাস এই যে কন্ট্যুর, এটা দিয়ে আপনার আইব্রো আর্ট করতে পারবেন। অ্যান্ড এখানে আছে লিপস্টিক, অ্যান্ড এখানে কত সুন্দর নোট থেকে শুরু করে কালারফুল আইশ্যাডো, গ্লিটার আইশ্যাডো আছে। তো এটা আমার মনে হয় বেস্ট অ্যান্ড বেস্ট। এখানে একটা আয়নাও আছে। তো এটার দাম কেমন ভাইয়া?
এটা দাম রাখা যাবে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। এটা টোটো টাইমের, এটা আমরা আপনাদেরকে একটা অফার দিলাম। তো নিউ স্টাইলের ইউ আর বিউটি ফোর ফেজের নিউ স্টাইল ফর্টি ফাইভ কালারের কত সুন্দর একটা আইশ্যাডো প্যালেট, অনেক বড় থাকবে, সুপার গ্লেজি। অ্যান্ড এগুলো যারা একটু সাজুগুজু করতে যাচ্ছেন, অথেন্টিক কালার বসবে, তাদের জন্য হচ্ছে এই প্যালেটটি একদম বেস্ট। এটার দাম কত ভাইয়া?
এটা দাম রাখা যাবে চারশো আশি।
চারশো আশি টাকা। নেক্সট হচ্ছে মিড গাল। হ্যাঁ মিড গাল, এগুলোর দাম কেমন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। মিড গাল টোয়েন্টি ফোর কালার থাকছে, আইশ্যাডো কালেকশন, ঠিক আছে। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে আইগো ডিসিও ব্র্যান্ডের চারটা। ওয়াও, একটা প্যালেট এত কিউট। সুমন ভাই দাঁড়ান দাঁড়ান এক ওয়েট ওয়েট, এত কিউট, সো স্মার্ট, এত শিমারি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত কিউট কেন? তারপর খুলেন তো। ও এম জি, একদম পুরো পাগল হয়ে যেতেছে, এত সুন্দর কেন, এত পিগমেন্টেড। ওয়াও, ব্লাশার গুলো, হাইলাইটার গুলো, এটা ব্লাশার, সো কিউট।
আরো আছে। হ্যাঁ,
কয়টা থাকবে শেষই হচ্ছে না, একটার পর একটা বের হতেছে। এটা কি জাদুর বক্স নাকি?
এটা লিপস্টিক,
ও মাই গড, এইটা কি?
কনসিলার, লিপস্টিক, eyebrow,
এইটা হচ্ছে আপনার কনসিলার প্লাস lipstick, তারপর foundation, eyebrow kit, all in one.
eyebrow.
I think best and best. Twenty দুই মানে দুই হাজার পঁচিশ সালের, ঠিক আছে, বেস্ট অ্যান্ড বেস্ট, হ্যাঁ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের best and best eyeshadow palette হচ্ছে এটা। প্লিজ টেক স্ক্রিনশট, চলে আসেন। এটা কয়টা থাকছে প্যালেট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থাকছে। তো এটার দাম দিচ্ছি কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনাদের জন্য, এটা হচ্ছে অনলি হাওয়াই ব্র্যান্ডের only touch, super super colourful. এগুলো কত করে ভাইয়া?
কোনটা এটা? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। তো এখন দেখাবো হচ্ছে যে এটা, এটার দাম কেমন?
কোনটা এটা? এটার দাম রাখা যেগুলো আপনার সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে কার্নিভালের সাড়ে পাঁচশো টাকা। দেখেন সব থাকবে, নো অ্যাডিশন। এটা একটু রাখুন, ছবি তুলবো। এটা অনেক সুন্দর কোকো আরবানের, এগুলো কত করে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। এটা হচ্ছে ভিয়া লেটবার্স, এটার দাম কেমন? ওয়াও, বাটারফ্লাই থাকছে চারশো আশি টাকা করে।
এর দাম রাখা যেগুলো চারশো আশি।
আর কি লাগে? ভিয়া লেটস বার্স চারশো আশি টাকা। Only Farsi beauty concept available. Colour shade, colour board দেখাও তো ভাই একটু একটু। ওয়াও, কত সুন্দর কালারফুল কালার গুলো, ওয়াও মাশাআল্লাহ। দাম কত?
ছয়শো পঞ্চাশ।
তো ফার্সি বিউটি কনসেপ্টে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্ট এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নো মেনশনের চার বাই চার বাই এক বাই চার নূর ম্যানশন নিচতলা রাস্তার পাশে।
আল্লাহ রে, ও এক গ্যাস্ট্রিকে।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।